ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. খুব মহব্বতের সাথে পড়ি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। مشرق حب محمد مطلع دیوان ما مطلع خورشید شکاش سینه سوزان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سورة یوسف بیداری হিকমতে লোকমান মা কারিয়ে কুরআন বারি ऐ দিলে শাদমান মা বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত আল জালালের শাহী দরবারে আমরা অত্যন্ত বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে যে মহান আল্লাহ পাক আমাদেরকে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে সামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন, সেই মহান মুনিবের দরবার আমরা শুকর গুজার হচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, আমরা আজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র রজব মাসের আজকের নবম তারিখ দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, আজকের এই জুমার দিনে আমরা দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত হয়ে আল্লাহ পাকের পবিত্র ঘরে আশ্রিত হতে পেরে আমরা তার কুদরতি দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে খুতবার আলোচনা করব যে ভালো মৃত্যুর উপায় এবং খারাপ মৃত্যু থেকে বেঁচে থাকার সর্বশেষ উপায়গুলি। আমরা ইতিমধ্যে সাতটি আমরা আলোচনা করেছি। আজকের অষ্টম নম্বর থেকে আমরা আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, ভালো মৃত্যুর অন্যতম উপায় হচ্ছে মৃত্যু ব্যক্তির গোসল এবং জানাজায় অংশগ্রহণ করা। মানুষ যদি মারা যায়, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে অনেকগুলি হক আছে। একটি হাদিসের মধ্যে ছয়টি হকের কথা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হক হচ্ছে একজন মুমিনের, আত্মীয় হোক অনাত্মীয় হোক, তার জানাজায় হাজির হওয়া। এটা হচ্ছে মুসলমানদের কি হক। সুতরাং কেউ যদি চায় যে আমি মুমিন অবস্থায়, আমি দিনদার ইমানদার অবস্থায় আমি মৃত্যুবরণ করব, তাহলে মৃত্যু ব্যক্তির গোসল এবং জানাজায় অংশগ্রহণ করা উচিত। মৃত্যু ব্যক্তির গোসল এবং জানাজায় অংশগ্রহণ করলে মৃত্যুর কথা স্মরণ হবে। আজ মৃত্যু ব্যক্তি যে খাটিয়ের উপর শায়িত, জীবিত অবস্থা যদি তাতে একদিন শুয়ে আজকের অবস্থা উপলব্ধি করার চেষ্টা করত, তাহলে আজকের খাটিয়ায় শোয়া সফল হতো। যে ব্যক্তি মৃত্যুর খাটিয়ায় শোয়, অন্ততপক্ষে একদিন এই খাটিয়ায় শুইয়া সে যদি দেখত যে আমার অবস্থা কেমন, তাহলে আজকের এই অবস্থাটা তার জন্য কি ভালো হতো। এই শোয়া আর বিছানায় শোয়ার মধ্যে অনেক পার্থক্য আছে না? বিরাট পার্থক্য আছে। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা জানাজায় অংশগ্রহণের পর কবরের পাশে দাঁড়িয়ে তিনি কাঁদতেন, সজোরে তিনি কাঁদতেন, চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলতেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরাহ ফাইন নাজা মিনহু সাহিবু ফামা বাদাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু। রাওয়াহু ইবনে মাজাহ। তিরমিজি শরীফ এবং সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো পরকালের প্রথম ঘাঁটি, প্রথম স্তর। কোন ব্যক্তি যদি এই প্রথম পর্যায়ে প্রথম ঘাঁটিতে নাজাত পেয়ে যায়, তাহলে পরবর্তী সকল ঘাঁটি তার জন্য আসান হয়ে যাবে। এরপরে রয়েছে হাসর, মিজান, পুলসিরাত, অনেক কিছু আছে না। আর যে ব্যক্তি এই প্রথম ঘাঁটিতে মুক্তি পাবে না, তার জন্য পরবর্তী সব ঘাঁটিগুলি কঠোর থেকে কঠোরতর হবে। আল্লাহু আকবার। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে দাঁড়িয়ে তিনি সজোরে কাঁদতেন এবং বলতেন এই কথা যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি। সুতরাং ভালো মৃত্যুর উপায় হচ্ছে মৃত্যু ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা এবং তার কাফন দাফন গোসলে অংশগ্রহণ করা। তাতে কি হবে? মৃত্যুর স্মরণ হবে এবং ভালো মৃত্যুর কি হবে? ওসিলা হয়ে যাবে।